আসসালামু আলাইকুম। Bangladesh এর সর্বশেষ খবরের আপডেট এবং একটি খবরের বিশ্লেষণ থাকছে, তার আগে গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে দিচ্ছি। প্রথম খবর হচ্ছে মার্চ ফর জাস্টিস কর্মসূচি শুরু হয়েছে। ডেইলি স্টার জানাচ্ছে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে এই মুহূর্তে দুইশো জন বিক্ষোভকারী মার্চ ফর জাস্টিস বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ জনতার পক্ষ থেকে দুইশো জন এই মুহূর্তে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে উপস্থিত আছেন। বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছিল। পুলিশ ব্যারিকেড দিয়ে তাদেরকে তাদের যাত্রা আটকানোর চেষ্টা করা করেছিল, কিন্তু পুলিশের বাধা উপেক্ষা করে পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে ছাত্র জনতা এখন চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণে। চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণ থেকে পরবর্তীতে তাদের পদযাত্রা কর্মসূচি শুরু হবে। একই ঘটনা ঘটেছে শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সেখানে প্রায় তিনশো শিক্ষার্থী এবং ছাত্র জনতা শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে অবস্থান করছেন। বিপুল সংখ্যক পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা বাধা উপেক্ষা করে স্লোগান দিচ্ছেন এবং সেখান থেকে তারা তাদের মেইন পদযাত্রা কর্মসূচি যেটি সেটি চালিয়ে নিয়ে যাবেন শহরের সেন্টার পয়েন্টের দিকে। এই মুহূর্তে পুলিশ সাধারণ শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থান করছে, ছাত্রছাত্রীরা মূল ফটকে বাইরে আছেন, তারা সেখানে জমায়েত হয়ে এই কর্মসূচিকে চালিয়ে নিয়ে যাবেন। ঢাকা থেকে এখনো কর্মসূচির সেরকম কোনো খবর পাওয়া যায়নি। এদিকে সরকার তার নাটক, পুরনো নাটক একইভাবে বহাল রেখেছে। ফরিদপুরে তারা দুজন ছাত্রকে ডেকে নিয়ে এসে ডিবি ওসির উপস্থিতিতে তারা হচ্ছে এই নাটকটি করার চেষ্টা করেছিল, আন্দোলন প্রত্যাহার ঘোষণা করা। একই ঘটনা তারা ঘটিয়েছে গতকালকে খুলনাতে, যেখানে খুলনা সার্কিট হাউসে রাত্রে সাড়ে দশটার দিকে পুলিশের পক্ষ থেকে ফোন করে তিনজন ছাত্র এবং তাদের অভিভাবককে প্রথমে থানায় আসতে বলা হয়। পরবর্তীতে তাদেরকে নির্দেশ দেওয়া হয় না থানায় না, সেখান থেকে সার্কিট হাউসে নিয়ে যাওয়া হয়। সেখানে খুলনার সিটির মেয়র উপস্থিত ছিলেন, সেখানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার এবং আওয়ামী লীগের স্থানীয় নেতারা। তাদের উপস্থিতিতে ছাত্রদেরকে দিয়ে বলানো হয় যে এই কর্মসূচি তারা প্রত্যাহার করছে। পরক্ষণেই তার কিছুক্ষণ পরেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম, সেখান থেকে সুস্পষ্টভাবে ঘোষণা আসে যে কর্মসূচি চলবে। আজকে তারা রয়্যাল মোড়ে জড়ো হবেন এবং সেখান থেকে তারা এই মার্চ ফর জাস্টিস কর্মসূচিটি পালন করবেন। সরকার নানাভাবে চেষ্টা করছে, পুলিশের ব্যারিকেডের মাধ্যমে চেষ্টা করছে, তারা বাধা দেওয়ার চেষ্টা করছে, ভাঙন ধরানোর চেষ্টা করছে, কত কিছুই তো করবে, কত কিছুই তো করার কথা। এই যখন বলছি যে সরকারের কত কিছু করার কথা, আরেকটি নিউজের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সেটি হচ্ছে আজকে প্রথম আলোর রিপোর্ট যে গত কয়েকদিনে ঢাকাতে দুশো তেতাল্লিশটি মামলা হয়েছে এবং এই দুশো তেতাল্লিশটি মামলায় গ্রেফতার করা হয়েছে দুই হাজার ছয়শো তিরিশ জনকে। এটি হচ্ছে পুলিশের হিসাব, কোর্টের হিসাব দুই হাজার আটশো প্লাস। আমরা যদি দুই হাজার ছয়শো তিরিশও ধরি, আমি পরিসংখ্যান থেকে বলছি, দুই হাজার ছয়শো তিরিশ জনকে গ্রেফতার করা হয়েছে। স্বাভাবিকভাবেই ধরে নেওয়ার কথা যে এর সবই বা বেশিরভাগই হবে হচ্ছে রাজনৈতিক কর্মী, বিএনপি এবং জামাত শিবিরের সাথে জড়িত, যেহেতু এই সহিংসতার সাথে তারা জড়িত বলে সরকারের পক্ষ থেকে সবসময় এই কথাটি বলে আসা হচ্ছে। আশ্চর্যজনকভাবে সাতাশি শতাংশ মানুষ যাদেরকে গ্রেফতার করা হয়েছে দুই হাজার ছয়শো তিরিশ জনের মধ্যে দুই হাজার দুইশো জনের বেশি, সাতাশি শতাংশ মানুষ তারা হচ্ছে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নন, তারা অরাজনৈতিক জনগণ, যারা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নন, যাদের কোনো রাজনৈতিক দলের কোনো অ্যাফিলিয়েশন নেই, তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তাহলে তাদেরকে কেন গ্রেফতার করা হলো? ঘটনাগুলো বিএনপি জামাত ঘটালে তাদের গ্রেফতার করার হতো, আপনি বা আপনারা এই সাধারণ মানুষগুলোকে কেন গ্রেফতার করলেন? এই প্রশ্নটি যখন করা হয়েছিল পুলিশের সাবেক আইজি নূর মোহাম্মদকে, তখন তিনি যে কথাটি বলেছেন সেটি হচ্ছে আজকে আলোচনার বিষয়। এবং সেই কথাটি তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে যে পুলিশকে টার্গেট সেট করে দেওয়া হয়েছে, অর্থাৎ বিভিন্ন থানায় টার্গেট সেট করে দেওয়া হয়েছে যে তাদেরকে কতজন কত দিনের মধ্যে গ্রেফতার করতে হবে, গ্রেফতার দেখাতে হবে অথবা মামলার মধ্যে জড়াতে হবে, এই ধরনের একটি টার্গেট দিয়ে দেওয়া হয়েছে। সেটি পুলিশের সাবেক আইজি বলছেন। সুতরাং এই কথাটি আমি বলছি না, বা যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সমর্থন জানাচ্ছে তারা বলছে না, পুলিশের সাবেক আইজি বলছেন যে পুলিশকে টার্গেট দেওয়া হলে এই ধরনের সিচুয়েশন তৈরি হয়। এখানে পুলিশের আরেকটি ব্যাপার তিনি উল্লেখ করেছেন, সেটি হচ্ছে গ্রেফতার বাণিজ্য। এবং আমরা জানি যে এই ধরনের ক্ষেত্রে পুলিশ এর আগেও এরকম গ্রেফতার বাণিজ্য করেছে। সুতরাং এখন পুলিশের ডাবল লাভ, একটি হচ্ছে গ্রেফতার বাণিজ্যের মাধ্যমে আপনি আপনি অর্থনৈতিকভাবে এই অন্যায় হারাম টাকাগুলোকে অর্জন করতে পারছেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি আপনার টার্গেট ফুলফিল করতে পারেন, আপনি সরকারের গুড বুকে যেতে পারছেন। এই হচ্ছে পুলিশের দুটি লাভ। আর সরকারের লাভ হচ্ছে জনগণের মনে এক ধরনের তীব্র ভীতির সঞ্চার করা, যেই ভীতিতে জনগণ আর এই ধরনের কর্মসূচিতে অংশ নিবে না, এই কর্মসূচির খবর পড়বে না, মোবাইল চেক করবে না, তারা মোবাইল দিয়ে সবসময় গেম খেলবে। এটাই হচ্ছে সরকারের আহ উদ্দেশ্য, বা সরকার এই কথাটাই বলতে চায়, এই বয়ানটি তারা রাখতে চায়। তারপরেও মার্চ ফর জাস্টিস কর্মসূচি শুরু হয়েছে, কর্মসূচি চলছে, চলবে। গতকাল সাংস্কৃতিক কর্মীদের যে আন্দোলনটি ছিল, যে গণমিছিল এবং যে প্রতিবাদী গানের মিছিলটি ছিল, সেখানে পুলিশ বাধা দিয়েছিল। উদীচী সহ একত্রিশটি সংগঠন সেখানে অংশ নিয়েছিল এবং সেখান থেকে সরকার পতনের ডাক দেওয়া হয়েছে। তারা বলেছে এই সরকারের আর ক্ষমতায় থাকার কোনো নৈতিক ভিত্তি নেই। এইটা আমরা সবাই জানি, আমরা সবাই বলছি, কিন্তু সরকার এভাবে তো আর ক্ষমতা থেকে ছাড়বে না, ক্ষমতা ছাড়বে না। সরকারকে আসলে ওরকম একটা সিচুয়েশনের মধ্যে আনতে হবে সাধারণ মানুষকেই, সাধারণ জনতাকে সম্মিলিতভাবে, না হলে সরকার ক্ষমতা ছাড়বে না। সো যে কথাটি বলছিলাম, সরকার বিভিন্নভাবে এই আন্দোলনকে দমানোর চেষ্টা করছে, তারপরেও এখনো পর্যন্ত সরকার কোনোভাবেই সফল হতে পারেনি। সরকারের লাস্ট একটি ইয়ে ছিল, সেটি হচ্ছে জামাত ইস্যু। এই ব্যাপারে জামাত একেবারেই নীরব, তারা কোনো কথা বলছে না, কোনো ধরনের সহিংসতা করছে না। বিএনপি খুব সুন্দরভাবে বলেছে এটি সরকারের নিজস্ব ব্যাপার, সরকার কাকে নিষিদ্ধ করবে কাকে করবে না, তবে এটি সরকারের একটি খেলা, একটি পুরনো নাটক, সেটি বিএনপি মহাসচিব গতকাল স্পষ্ট করে বলেছেন। সরকারের ট্রাম্প কার্ডগুলো এই মুহূর্তে কাজে আসছে না।
ভবিষ্যতে কি করবে সরকার সেটা সরকারই বলতে পারবে। আজকের এই আন্দোলনে আবার কোনো ধরনের সহিংসতা হয় কিনা সেই আপডেটগুলোর দিকে নজর থাকবে এবং পরবর্তী আপডেটে আরো কিছু খবর থাকছে এবং আরো হয়তো নতুন নতুন কিছু বিশ্লেষণও আপনাদের সামনে আনতে পারবো ইনশাআল্লাহ।